আসসালামু আলাইকুম। বিপিএল শুরু হতে বাকি আর মাত্র দুই দিন। বিপিএল নিয়ে আমি ষাটটি দলের যে ষাটটি ধারাবাহিক পর্ব, তা সেই পর্বের আজকে তৃতীয় পর্বে আমি কথা বলবো এবারের বিপিএল এর অন্যতম একটি স্ট্রং এবং শক্তিশালী দল, সেটা হচ্ছে সিলেট স্ট্রাইকার্স। আজকে কথা হবে সিলেট স্ট্রাইকার্স নিয়ে। আমি মোহাম্মদ ইমরান আছি আপনাদের সাথে। সিলেট স্ট্রাইকার্সের দুর্বলতার জায়গা, স্ট্রং জোন এবং তাদের যে ফরেন রিক্রুট রয়েছে সেগুলো নিয়ে আজকে ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে কথা হবে। চলুন শুরু শুরু করা যাক। তো এর প্রথমে আমি সিলেট স্ট্রাইকার্সের যেই ফরেন রিক্রুটগুলো রয়েছে তাদের নিয়ে একটু আলোচনা করতে চাই। ফরেন রিক্রুটসের মধ্যে সিলেট স্ট্রাইকার্সে যারা রয়েছে তাদের মধ্যে একেবারে যদি নাম করা কোনো প্লেয়ারের যদি নাম বলতে চাই সেটা হচ্ছে ইংল্যান্ডের রিস টপলি। রিস টপলি হচ্ছে বর্তমান সময়ের ইংল্যান্ডের একজন ধারাবাহিক পেস বলার এবং তার বোলিং এ সুইং এবং ইন সুইং যেটা আপনার ফার্স্ট স্পেলে খুবই কাজে দেয়। এর বাইরে তাদের ফরেন রিক্রুটের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু টপ অর্ডার ব্যাটসম্যানই কিন্তু তাদের মধ্যে বেশি রয়েছে। তাদের ব্যাটিং লাইন আপটা এবারে যে যতগুলো টিম রয়েছে তাদের মধ্যে কিন্তু তাদের ব্যাটিং লাইন আপটা সত্যিকার অর্থেই খুব স্ট্রং একটা ব্যাটিং লাইন আপ। আমি যদি তাদের ব্যাটিং লাইন আপটা একটু পর্যালোচনা করি, তাদের দলে রয়েছে আপনার রাকিম কর্নওয়াল। রাকিম কর্নওয়াল মিডল অর্ডারে খুবই ভালো একজন কার্যকরী ব্যাটসম্যান, এটা সবাই আমরা জানি। ওয়েস্ট ইন্ডিজের রাকিম কর্নওয়াল দীর্ঘদেহী একজন ব্যাটসম্যান, তাকে আসলে তার কথা আর নতুন করে বলার কিছু নেই। তিনি আসলে যে কোনো সময় ম্যাচের টার্নিং পয়েন্টকে ঘুরিয়ে দিতে পারে। এর এরপরে রয়েছে স্কটল্যান্ডের জর্জ মনসি। হয়তোবা স্কটল্যান্ডের প্লেয়ার হিসেবে তাকে হয়তোবা তাকে নিয়ে নাট ছিটকাতে পারেন, কিন্তু তিনি যে কোনো সময় ম্যাচ উইনার এবং তিনি লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান, বিধ্বংসী একজন ওপেনার হিসেবে কাজ করে। তার কথা আমরা নতুন করে কিছু বলতে চাই না, তিনি সত্যিকার অর্থেই সিলেট স্ট্রাইকার্সের জন্য একটা ভালো দিক বয়ে নিয়ে আসবে। এরপরে যদি আমি ফরেন রিক্রুটারের কথা বলি, সবচেয়ে অন্যতম একজন ব্যাটসম্যান যা সে কিনা সারা ওয়ার্ল্ডে অনেক লিগগুলো খেলে থাকে এবং আন্তর্জাতিক টি টোয়েন্টিতে তার কিন্তু রান কিন্তু মানে টপ থ্রির মধ্যে তিনি একজন, তিনি হচ্ছে পল স্টার্লিং, আয়ারল্যান্ডের পল স্টার্লিং। তার কথা নতুন করে বলার কিছু নেই, কারণ তিনি এমন একজন বিধ্বংসী ব্যাটসম্যান। এর আগে অনেক আগে তিনি তিনি কিন্তু এই বিপিএল খেলে গিয়েছে, এবার নতুন করে তার সংযোজন হয়েছে এবং সিলেট স্ট্রাইকার্সের জন্য সত্যিকার অর্থে একেবারে স্ট্রং একটা ব্যাটিং লাইন আপের মধ্যে স্ট্রং ব্যাটিং লাইন আপের মধ্যে অন্যতম সদস্য হবে পল স্টার্লিং। পল স্টার্লিং আসলে কতটা বিধ্বংসী ওপেনার তাকে আসলে সেটা বলে বোঝানো যাবে না। তিনি যে কোনো মোমেন্টে কিন্তু একটা ম্যাচের যে মোমেন্টাম আছে সেটাকে ঘুরিয়ে দিতে পারে। বিধ্বংসী একজন ওপেনার, তার স্ট্রাইক রেট খুবই ভালো। তার কথা তিনি হয়তোবা শুরু থেকে যদি তিনি সিলেট স্ট্রাইকার্সের সাথে থাকে, সিলেট স্ট্রাইকার্সের জন্য একটা সবচেয়ে বড় পাওয়া হবে, সেটা হচ্ছে পল স্টার্লিং এর অন্তর্ভুক্তি। এর বাইরে তারা আরো যে প্লেয়ার যুক্ত করেছে তার হচ্ছে ইউএসএ থেকে অ্যারন জোন্স। অ্যারন জোন্স এর আগেও বিপিএল এ খেলে গিয়েছে, তিনি এর আগে আপনার রংপুর রাইডার্সের হয়ে খেলে গিয়েছিল। তো এবার হয়তোবা সেখানে তিনি ম্যাচ পায়নি, এবার তিনি সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলছে এবং তিনি কতটুকু বিধ্বংসী ব্যাটসম্যান, যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ফলো করেছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা দেখেছেন, তারা হয়তোবা দেখেছেন ইউএস এর ব্যাটিং লাইন আপের কিন্তু অন্যতম ভরসা হচ্ছে অ্যারন জোন্স। তিনিও যে কোনো সময় ম্যাচের একটা মোমেন্টামকে ঘুরিয়ে দিতে পারে।
এবার যদি দেশীয় প্লেয়ারের দিকে একটু নজর দিই, দেশীয় প্লেয়ারের মধ্যে one of the best finisher in Bangladesh, বর্তমান সময়ের সবচেয়ে বড় মানে নাম যার ছড়িয়েছে তিনি হচ্ছে জাকের আলী। জাকের আলী আছে সিলেট স্ট্রাইকার্সের সাথে। জাকের আলী যে কোনো মুহূর্তে যে কোনো টিমের যে কোনো মোমেন্টাম ঘুরিয়ে দিতে পারে এবং একটা টিমকে উইন করার জন্য তার মধ্যে যে ক্যাপাবিলিটি রয়েছে সেটা আমরা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সিরিজে সেটা প্রমাণ পেয়েছি। এখন সিলেট স্ট্রাইকার্সের হয়ে ঘরের ছেলে, সিলেটের স্থানীয় ছেলে, সিলেট স্ট্রাইকার্সের হয়ে হয়তো বা তিনি এমন একটা সুখকর দিক বয়ে নিয়ে আসবে যেটা সিলেট স্ট্রাইকার্সের জন্য খুবই কাজে দিবে। এরপর যদি যাকে নিয়ে যার গুঞ্জন শোনা যাচ্ছে তিনি ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করবে, সেটা হচ্ছে রনি তালুকদার। রনি তালুকদার এর আগে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিল, তিনি কিন্তু বিধ্বংসী একজন ওপেনার ছিল। রংপুর রাইডার্স তাকে দিয়ে ভালোই কাজ করিয়ে নিয়েছে এবং তিনি কিন্তু সেই ফলটা কিন্তু দিতে সক্ষম হয়েছে এবং তার ফলে কিন্তু তিনি ন্যাশনাল টিমেও কিন্তু জায়গা করে নিয়েছিল। বিপিএল তিনি দারুণ ফর্মে থাকে এবং বিপিএল কিন্তু সবসময় তিনি ভালো একজন পারফর্মার। তিনি কিন্তু এবার রং সিলেট স্ট্রাইকার্সের জন্য একটা ভালো দিক বয়ে নিয়ে আসবে, সেটা আমাদের সবারই প্রত্যাশা। এরপরে যদি স্পিনিং এ যদি চিন্তা করি, স্পিনিং এ তাদের জেনুইন স্পিনার বলতে আছে নিহাদুজ্জামান। নিহাদুজ্জামান গত বছর চট্টগ্রাম চ্যালেঞ্জার্সে তিনি খেলেছে এবং তিনি কিন্তু ভালো একটা পারফর্ম দিতে সক্ষম হয়েছিল। তিনি আপনার ফার্স্ট স্পেলে বা মিডল স্পেলে কিন্তু বোলিং করে টিমের জন্য একটা চাপ সৃষ্টি করতে পারে, বিপক্ষ টিমের জন্য একটা চাপ সৃষ্টি করতে পারে। এর বাইরে পেস বোলিং ইউনিটে কিন্তু তারা কিন্তু একেবারে চমক দেখিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের এখন পেস সেন্সেশন, সুইং এবং ইন সুইং আউট সুইং এ খুব দারুণ একটা ফার্স্ট স্পেলে খুব ভালো বল করে থাকে, সেটা হচ্ছে তানজিম হাসান সাকিবকে কিন্তু তারা দলের সাথে রিটেন করেছে। তানজিম হাসান সাকিব খুবই বিধ্বংসী একজন বলার, বাংলাদেশের ইতিহাসে তিনি একজন ভালো মানের বলার, তার মধ্যে অনেক প্রতিভা রয়েছে এবং তিনি কিন্তু একজন এক্সপিরিয়েন্স বলার। তার সাথে যদি আপনার রিস টপলিকে অন্তর্ভুক্ত করেন, একেবারে বোলিং কিন্তু একেবারে একটা ব্যালেন্স একটা বোলিং টিম। এর বাইরে আপনি যদি আরো বলার আরো ব্যাটসম্যান হিসাব করেন, লোয়ার অর্ডার আপনার আরিফুল আরিফুল আছে, আরিফুল হককে আমরা সবাই জানি তিনি কিন্তু বিপিএল এ খুব ভালো থাকে, ভালো করে থাকে। ন্যাশনাল টিমে হয়তো বা সেভাবে তিনি পারফরমেন্স করতে পারেনি, কিন্তু বিপিএল এ কিন্তু তার পারফরমেন্স খুবই ভালো। এর বাইরেও হয়তো বা সিলেট স্ট্রাইকার্স আরো কয়েকজন প্লেয়ারের সাথে ইতিমধ্যেই কথা বলতে শুরু করেছে। তারা হয়তো যদি তাদের দলের সাথে যুক্ত হয়, সেটা টিমটা হবে আরো খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা টিম হবে, যেটা এবারে বিপিএল এর সাতটা দলের মধ্যে তাদের সাথে একটা কম্পিটিশন তৈরি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শেষ মুহূর্তে তারা কিন্তু এবার আন্ডার নাইনটিন এশিয়া কাপ জয়ী যে পেস বোলার আল ফাহাদ, আল ফাহাদকে কিন্তু তারা তাদের সাথে দলের সাথে যুক্ত করেছে। খুবই ভালো মানের একজন পেস বোলার, এটাকে শেষ মুহূর্তের একটা চমকই বলা যায়, কারণ Al Fahad under nineteen Asia কাপে যেই পরিমাণ পারফরমেন্স দিয়েছে, তিনি ফার্স্ট স্পেলে যেই ধরনের বোলিং পারফরমেন্স দিয়েছে, সত্যিকার অর্থে টিমের জন্য সিলেট স্ট্রাইকার্সের জন্য একটা ভালো দিক বয়ে নিয়ে আসবে। শেষ মুহূর্তের একেবারে চমকই বলা যায় আল ফাহাদ। ওভারঅল যদি চিন্তা চিন্তা করি, এবারে যেই সিলেট স্ট্রাইকার যে দলটা হয়েছে, যদিও মাশরাফি মর্তুজার খেলার খেলবে না, হয়তোবা তিনি খেলবে না, তার রিপ্লেসমেন্ট হিসেবে হয়তোবা কাউকে হয়তোবা সিলেট তার রিপ্লেসমেন্টের দিকে যাবে।
তো সত্যি কথাই মানে টিমটা এবার সিলেট স্ট্রাইকার্স একেবারে চ্যাম্পিয়ন হওয়ার মতো একটা টিম করেছে। তারা গতবারের আগের বার কিন্তু ফাইনাল খেলেছিল, এবারও তাদের লক্ষ্য থাকবে ফাইনাল খেলা এবং তারা যে টিমটা করেছে এই টিমটা সত্যিকার অর্থে ফাইনাল খেলার মতো যোগ্য একটা টিম। তাদের টিমে নতুন করে যদি হয়তো বা দু একজন বড় নাম অন্তর্ভুক্ত করা হয়, টিমটা কিন্তু একেবারেই অসাধারণ একটা টিম হবে, যেই টিমটা নিয়ে আমরা সবাই প্রত্যাশা করতে পারি তারা ফাইনাল খেলতে পারবে এবং শিরোপা নিয়ে যেতে পারবে। তো যাই হোক, এবারের যেই সিলেট স্ট্রাইকার্স টিম নিয়ে আমাদের প্রত্যাশা এবং আশা রইল। ধন্যবাদ সবাইকে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার কমেন্ট বক্সে বলে যাবেন যে টিমটা এবারে সিলেট স্ট্রাইকার্স টিমটা।